হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel eaty lifestyle ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল পাঁচটা বিশ। তো আমি হচ্ছে হাঁটতে যাব। সুস্থ অসুস্থ সবাইকে আমি মনে করি প্রতিদিন নিয়ম করে এক ঘন্টা হাঁটা ভালো শরীরের জন্য। তো আর আমি যেহেতু একটু হেলদি, তো সেহেতু আমি অনেক আগে থেকেই আর কি হাঁটাটা ট্রাই করি। প্রতিদিন তো পারি না, সপ্তাহে হয়তো পাঁচ দিন পাঁচ ঘন্টা হাঁটা হয়। তো আমি রেডি হয়ে নিচ্ছিলাম। অনেক সকাল, চারিদিকে মানে যেদিকে তাকাই আবছা আবছা আলো দেখা যাচ্ছে, মানে কেবলমাত্র সকাল হচ্ছে আর কি। আমি নামাজ পড়ে রেডি হয়ে নিলাম। তো আমি বাইরেটা একটু দেখাচ্ছিলাম, লাইট দেওয়া আছে বলে একটু দেখা যাচ্ছে। তো আমি প্রায় রেডি।
তো আমি প্রতিদিনই হাঁটার সময় পায়ে শু আর হচ্ছে মোজাটা ইউজ করি, কারণ স্লিপার পরে গেলে ওটা হচ্ছে আমার পায়ে ঠোলা নেয়, ব্যথা হয়। তো সবাই চেষ্টা করবেন একটু শু আর হচ্ছে মোজাটা ট্রাই করার জন্য, কারণ হাঁটতে গেলে এটা মাস্ট বি আপনার প্রয়োজন। কে কী বললো রাস্তায় হাঁটার সময় সেটা না খেয়াল করে নিজের দেখে খেয়াল করাটাই হচ্ছে বেটার, কারণ হাঁটলে আমাদের শরীরের যে উপকারটা হয় সেটা মানুষের কথাই ঠিক হবে না ইনশাল্লাহ। তো আমি রেডি হয়ে চলে যাচ্ছি আর লাইট অফ করে দিলাম, যেহেতু সবাই ঘুমাচ্ছে এখনও। তো আমি গেট দিয়ে বাসা থেকে বের হলাম, কারণ বাসার ওই গেটটা খোলার পর মেন গেটটা খুলে এখন দেখেন বাহিরে কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে যে অন্ধকার, কিন্তু অন্ধকার না, এটা দেখা যাচ্ছে সম্পূর্ণ একেবারে ফর্সা। তো আর একটু সামনে গেলে দেখবেন আরও ফর্সা হয়ে গেছে। মানে ভোর হওয়ার পর থেকে যে মানে দুই এক মিনিট যাওয়া মানে অনেক আলো ফুটে যায়। তো এই যে আমি রাস্তায় চলে আসলাম, এটা হচ্ছে মেন রোড আমাদের এখানকার। তো এই মেন রোড দিয়ে চলে যেত। আশেপাশে ওয়েদারটা এত সুন্দর ছিল, আপনাদের একটু দেখাচ্ছে, মানে এত সুন্দর, এত মানে আকাশটা দেখার মতো ছিল। সাইডে সাইডে একটু আবছা আলো কম ছিল, কিন্তু আকাশের দিকে তাকাইলে মনে হচ্ছে যে অনেক আলো। তো এটা দেখতে অনেক ভালো লাগছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি হাঁটতে হাঁটতে প্রায় তিন কিলো চলে আসছি, মানে প্রায় তিন কিলো। তো এখনও দুই কিলো যাব। মানে আমার যাওয়া আসা প্রতিদিনই হচ্ছে এক ঘন্টা, আমি প্রায় আট থেকে দশ কিলো হয়ে যায় আমার। তো ও কোনো দিন এক ঘন্টার বেশিও হাঁটি। তো প্রকৃতির মাঝে আমি হাঁটছিলাম, তো আমার মতো আরও অনেকেই হাঁটছিল। তো সবাই একসাথে হাঁটার কিন্তু আনন্দই লাগে।
কিন্তু আমি হয়তো ওনাদের মধ্যে সবথেকে কম বয়সী, কারণ আমার সাথে যারা হাঁটেন সবাই অনেক বয়স তাদের, আর হচ্ছে সবারই অনেক ডায় মানে ডায়াবেটিসের পয়েন্ট বেশি। তো আমি চেষ্টা করতেছি যে আমার ডায়াবেটিস হওয়ার আগে আমি হাঁটতে শুরু করি, সেহেতু হাঁটা। আর আমার হচ্ছে অনেক আগে থেকে এই অভ্যাসটা, আমি ফরজের নামাজ পড়ে আর শুই না, কারণ ফরজের নামাজ পড়ে আমাদের কারোরই শোয়া উচিত না, সবাই হাঁটাচলা করা উচিত। তো সেক্ষেত্রে আমার হাঁটতে অনেক ভালো লাগে। তো প্রকৃতির মাঝে আমি মানে একদম মিশেই যাচ্ছিলাম, এত সুন্দর আবহাওয়ার সাথে। আর চারিপাশটা দেখেন সুন্দর, মানে সবুজে ঘেরা একেবারে, এপাশেও মাঠ ওপাশেও মাঠ, একদম সবুজে ঘেরা। তো হাঁটতে আমার সবুজে ঘেরা মাঠের মতো ভালোই লাগছিল। তো আমি আর বেশি দূর যাব না, এখান থেকে মনে হয় হাফ কিলো গেলেই আমার হয়ে যাবে।
সুন্দর সকাল।
তো সকালের যে সব থেকে বেস্ট সাউন্ড হচ্ছে সেটা হয়তো বা এত সময় আপনারা শুনে ফেলছেন, সেটা হচ্ছে পাখির ডাক। আমার এত পছন্দের আর এত ভালো লাগে পাখির ডাক, যেটা আপনাদের বলে বোঝাইতে পারবো না যে পাখির যে কি সুন্দর। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।